মা মেয়ের ভালোবাসা দেখো, মা চোখ বন্ধ করে পড়ে আছে আর মেয়ে দেখো। হ্যালো বন্ধুরা, আমাকে একটা কথা উত্তর বা জবাব দেবে যে বউরা কিসে খুশি আর বউদের সমস্যা কি শেষ নেই? সব জিনিসে ওদের সমস্যা, মানে এত সমস্যা কি করে থাকে বুঝতে, মানে মাথা হ্যাং হয়ে যাচ্ছে।
যাও যাও
আমি এখন কোন জায়গায় যাবো খুঁজে পাচ্ছি না। কালকে রাত্রে মেহেন্দি পড়েছে হাতে, কালার আসেনি, তার জন্য আমি দায়ী।
যাও।
মেহেন্দি কমা দামের ফালতু মেহেন্দি মাকে হাতে কালার আসেনি, কালকে রাত 12টা 1টা পর্যন্ত জেগে জেগে ওই করেছে, আর হাতে কালার আসেনি। এখন সকালবেলা শুরু হয়ে গেছে আমার সাথে।
এ
নাটক নামের এটা রাখো, অর্ডার দিচ্ছে বসে বসে। দেখো এখন মনে হচ্ছে জলস্থি।
তোমার 14 গোষ্ঠী।
ছি ছি ছি, দেখো এই সব কিছুতেই ওর সমস্যা। কিছু হলে আমার 14 গোষ্ঠী, আর আমি যখন বলতে যাব তখন তাও সে আমার 14 গোষ্ঠী উদ্ধার হবে। এই যাচ্ছে আমাদের টাকা চোখ মারতে আসছে আমাকে, লাগে কিন্তু ইচ্ছে করে জোর করে ধরেছে যাতে কেউ বুঝতে না পারে, মানে উপর তো ভালোবাসা দেখাচ্ছে, আমার গলা টিপছে, উফ লাগে কিন্তু। উফ।
আর কত মিথ্যে কথা বলবে আমার?
ও এখনো ভিডিওটা অন আছে বলে এখনো এক্সপ্রেশন চেঞ্জ হয়ে গেছে। আর কত মিথ্যে কথা বলবে আমায়, এই না এরকম হতেই পারে। দেখো
এত নাটক আর ছলকলনা করো না। তোমার যদি
শুনতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন। ও ভাবছে ক্যামেরা অফ করা, মানে এই যে ক্যামেরা, ও এরকম লাগছে কিন্তু, গলায় লাগছে কিন্তু।
তোমাকে আমি কত ভালোবাসি বলো।
ও আর সহ্য হচ্ছে না, আমার কিন্তু পেট ফুলে যাচ্ছে। না আমাকে এত ভালোবাসতে হবে না, আমার বগলটা চুলকে দাও তো।
দাও।
এই যে কালার আসেনি, কম দামের মেহেন্দি পরবে, তাও দোষ আমার। ইস, সে কমা দামের মেহেন্দি বলে বলেছে কালার আসেনি, আমি ভালোবাসি, কিছু হবে দোষ আমার।
হ্যাঁ, এক্স গার্লফ্রেন্ডের সাথে 10 বার পালিয়ে যাও তো।
মানে আমাকে বলছে এক্স গার্লফ্রেন্ডের সাথে 10 বার পালিয়ে যাও। এ ভাই কবে কার সাথে কি পালালাম আমাকে একটু এটা বলো তো। এই হচ্ছে সমস্যা বউদের, মানে কোনো জিনিসের শান্তি নেই আমার কপাল। দুর্বা সহ্য করা যায়।
আমার মাকে শোনাও, বাবাকে শোনাও, যে 14 গোষ্ঠী
এ বলছে সকালবেলায় মানে নিজেরও মেজাজটা খারাপ করে রেখেছে, কিসের জন্য জানি না। আর আমার তো বিগড়ে দিচ্ছি, সকালবেলা কোনো কাজের আর ইচ্ছে করছে না।
ভোর 5টার সময় উঠি প্রত্যেকটা দিন, ঠিক আছে বলে বলছো কি প্রতিদিন 8টা অবধি ঘুমিয়ে থাকো। কার শরীর সহ্য
আমি বলেছি প্রতিদিন 8টা অবধি ঘুমিয়ে থাকো, মানে আমি বলেছি প্রতিদিন 8টা অবধি ঘুমিয়ে থাকো।
নিজেদের শালা তুলতে হয়, মেয়েকে টিফিন করে স্কুলে পাঠাতে হয়, আমার সাথে নাটক করতে না।
কি আমি মরি না কেন, আমার সহ্য হয় না। হে ভগবান, উঠালে রে বাবা, উঠালে।
হ্যাঁ, মরে তাড়াতাড়ি ইন্দুরের সাথে গিয়ে স্বর্গে দেখা করতে যাও।
ইন্দুর কি স্বর্গে গেছে?
হ্যাঁ, নরকেও ঠাই হয়।
ইন্দুর কি স্বর্গে গেছে? ও
তোমার
আমার মেয়েটাও আসছে।
তোমার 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 ও স্বর্গে গেছে রে ভগবান।
কালকে আমার মেয়ে স্কুলে গিয়ে বেঞ্চ থেকে পড়ে গিয়ে মাথা ফুলে গেছে।
আলু হয়ে রয়েছে তাই জন্য দেখ।
আর কাল থেকে আমার বউ রেগে আছে, আমি দেবই, মানে স্কুলের টিচারকে এমন দেবো যে ধারণার বাইরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর আজকে এখন বসে বসে আমি কি করে পড়ে গেল, মানে কত নাটক জানে ভাই। আর একটা গান এসেছিল না, ভালোই জানে চলো না যে কলিযুগের লালনা।
থাকবে। বলো তো আমার জন্মদিন কবে? খাও তো।
खत्म, बाय बाय, टाटा।
করে চলে এলাম দোকানে। আর দোকানে লোক আসবে দুটো, ওদের সাথে একটু কথাবার্তা বলে টলে মালটাল আনতে হবে, যে কারণে এখন বসে আছি। বুঝতেই পারছেন মেয়ে ছেলেরা কেমন হয়, মাথা হ্যাং করে দিয়েছে সকালবেলা। ওকে বন্ধুরা, কার কার জীবন এরকমভাবে চলছে একবার জানিও। যাই হোক, বুঝতে পারছি যাদের অবস্থা এরকম আমার মতো, তাদের অবস্থা আমি বুঝি, বুঝতে পারছি আমি। কিন্তু যাই হোক, এইভাবে চলতে হবে নিজেদেরকে মানিয়ে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। Tata, bye bye.